আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদেরকে VIVEK ক্যাটালগের চমৎকার তিনটা কটন পার্টিওয়ার কালেকশন দেখিয়ে দিব। ক্যাটালগ সহ এরকম সুন্দর ড্রেসগুলো আপনারা আমাদের মধ্যে থেকে কালেকশন করতে পারবেন। তিনটা কালার ডিজাইন আপনারা পাবেন এরকম কটন ফ্যাব্রিক্সের মধ্যে। পার্টিওয়ার কালেকশন হিসেবে এগুলো আপনারা ইউজ করবেন। VIVEK-এর একদম লেটেস্ট একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। তো আমি তিনটা ড্রেসই আজকে ওপেন করে এখন দেখিয়ে দেবো। এটা একটা খুব সুন্দর ক্রিম টাইপের কালার মধ্যে ড্রেসটা দেখতে পাচ্ছেন। এটা একটা অ্যাশ গ্রে টাইপের কালার, একদম মিষ্টি একটা স্মুথ কালার পাচ্ছেন। আর লাস্ট যে কালারটা, এটা একটা খুবই সুন্দর একটা মিষ্টি কালারের ড্রেস আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু ফ্যাব্রিক্সগুলো একদম খুবই শাইনিং একটা কটন ফ্যাব্রিক্সের মধ্যে এরকম এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা পেয়ে যাবেন। দোপাট্টাটাও পাবেন, খুবই চমৎকার একটা দোপাট্টা পেয়ে যাবেন এরকম সফট একটা কটন ফ্যাব্রিক্সের মধ্যে, এবং দোপাট্টার মধ্যে আপনারা এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ পেয়ে যাবেন। তো আমি তিনটা ড্রেসই এখন ওপেন করে দেখিয়ে দিব, প্রাইস সম্বন্ধে জানিয়ে দিব, আর অনলাইনে আপনারা ড্রেসগুলো কীভাবে পারচেস করতে পারবেন সে ব্যাপারেও ডিটেলস জানিয়ে দিব। তো প্রথমে আমি আপনাদেরকে খুব সুন্দর এরকম ক্রিম কালারের ড্রেসটা ওপেন করে দেখাচ্ছি। খুবই সুন্দর একটা কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। আর ফ্যাব্রিক্সগুলো কিন্তু মন জোড়ানো একটা ফ্যাব্রিক্স পাবেন, একদম স্মুথ একটা কটন ফ্যাব্রিক্স পাচ্ছেন। খুবই সুন্দর শাইনিং একটা কটন ফ্যাব্রিক্স। এগুলো লং পাবেন আপনারা 48+ এবং বডির মধ্যে আপনারা 80 ইঞ্চি প্লাস মেজারমেন্টের ফ্যাব্রিক্স পেয়ে যাবেন। খুব সুন্দর একটা ফ্রন্ট সাইড দেখতে পাচ্ছেন। ব্যাক পোর্শনটা কিন্তু চমৎকার একটা ব্যাক পোর্শন আপনারা পেয়ে যাবেন। খুবই নাইস একটা ব্যাক পোর্শন পাচ্ছেন। এরকম ডিজিটাল ফ্লাওয়ার প্রিন্ট করা থাকবে ব্যাক পোর্শনটা। আর স্লিপের জন্য প্রত্যেকটা ড্রেসের এরকম এক্সট্রা ফ্যাব্রিক্স দেওয়া আছে ফুলাতা পরিমাণ। চাইলে এগুলো আপনারা 3 কোয়ার্টার ফুলাতা যেভাবে চান মেক করতে পারবেন। সুপার শাইনিং একটা কটন ফ্যাব্রিক্স পাচ্ছেন। আমি ক্লোজলি একটু দেখিয়ে দিই, দেখেন কি সুন্দর করে এরকম কাজগুলো করা আছে। আর ফ্যাব্রিক্সগুলো তো এগুলো আসলে যখন হাতে পাবেন তখনই আপনারা বুঝতে পারবেন কত কোয়ালিটি ফুল আপনাদের আমরা ড্রেসগুলো প্রোভাইড করছি। প্যান্টের জন্য 2.5 গজের একটা প্যান্টের ফ্যাব্রিক্স পেয়ে যাবেন আপনারা। আর দোপাট্টাটা দেখেন, খুবই সুন্দর একটা সফট কটন ফ্যাব্রিক্সের দোপাট্টা পাবেন, অল ওভার এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা প্লাস ডিজিটাল ফ্লাওয়ার প্রিন্ট করা। খুবই সুন্দর এই কালেকশনগুলো আপনারা আমাদের মধ্যে থেকে অনলাইনে কালেকশন করে নিতে পারবেন। ক্যাটালগের সেম টু সেম আপনারা এই ডিজাইনটা পেয়ে যাবেন। খুব সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। এরপর দেখেন গ্রে টাইপের একটা কালার, খুব স্মুথ এবং খুবই লাইট একটা গ্রে টাইপের কালারের মধ্যে এই ড্রেসটা দেখতে পাচ্ছেন। সেম কোয়ালিটি সেম ডিজাইন, শুধু আপনারা কালারগুলো ডিফারেন্ট হয়ে আসছে। সেম কোয়ালিটি সেম ডিজাইনটা না, সরি আমি ভুল বলেছি। তো এরকম ডিজাইনগুলো কিন্তু ফ্লাওয়ার প্রিন্টগুলো একটু ডিফারেন্ট আছে, আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে। খুব সুন্দর এরকম ফ্রন্ট সাইড পাবেন। আর প্রত্যেকটা ড্রেসের ব্যাক পোর্শনে কিন্তু আপনারা কাজ পাবেন না, এরকম ফ্লাওয়ার ডিজিটাল প্রিন্ট করা পাবেন। আর এরকম এক্সট্রা স্লিপের অংশটা পেয়ে যাবেন। খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, 100% প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো পাচ্ছেন কটনের মধ্যে, একদম বেস্ট একটা কালেকশন পাচ্ছেন। কটন লাভার আপুরা আপনারা দেরি না করে ঝটপট এগুলো আমাদের মধ্যে থেকে কালেকশন করে নেবেন। VIVEK-এর লেটেস্ট একটা কালেকশন। সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি করে থাকি বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা ঢাকাতে 100 টাকা, গাজীপুরে 80 টাকা, আর ঢাকা গাজীপুরের বাইরে 150 টাকা এক্সট্রা কুরিয়ার চার্জ দিয়ে আমাদের থেকে সুন্দর VIVEK ব্র্যান্ডের এই ড্রেসগুলো অনলাইনে কালেকশন করে নিতে পারেন। দোপাট্টাগুলো কিন্তু একদম স্মুথ একটা দোপাট্টা পাবেন, একদম স্মুথ।
মন জুড়ানো একটা কালেকশন পাবেন, খুবই সুন্দর একটা কালেকশন। ক্যাটালগের সেম টু সেম আপনারা এই ড্রেসটা পেয়ে যাবেন। ঢাকা গাজীপুরে আমরা ক্যাশ অন ডেলিভারিতে আপনাদের মধ্যে প্রোডাক্টটা পাঠাবো। আর ঢাকা গাজীপুরের বাইরে থেকে যারা অর্ডারটা প্লেস করবেন 200 টাকা অ্যাডভান্স পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করে নেবেন। বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যান দাঁড়ানো থাকা অবস্থায় চেক করে দেখে বুঝে তারপরে প্রোডাক্টগুলো রিসিভ করতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য অনলি 1750 টাকা করে, 1750, 1750 টাকায় VIVEK ব্র্যান্ডের খুব সুন্দর এই কালেকশনগুলো আমাদের মধ্যে থেকে অনলাইনে কালেকশন করতে পারছেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ঢাকাতে 100 টাকা, গাজীপুরে 80 টাকা, আর ঢাকা গাজীপুরের বাইরে 150 টাকা এক্সট্রা কুরিয়ার চার্জ দিয়ে আমাদের থেকে সুন্দর এই VIVEK ব্র্যান্ডের নিউ এবং লেটেস্ট ড্রেসগুলো কালেকশন করতে পারছেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে অনলি 1750 টাকা করে। দোপাট্টাগুলো কিন্তু খুব স্মুথ এবং সফট একটা ফ্যাব্রিক্সের মধ্যে পাবেন। 1750 টাকা করে থাকবে প্রাইস। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিত্য নতুন আরো সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আবার চলে আসবো আপনাদের মধ্যে। আল্লাহ হাফেজ।